ও এসেছে মাহে রমজান, এনেছে খুশি পেগাম, দিয়েছে খোদা ঈদ উপহার। ও এসেছে মাহে রমজান, এনেছে খুশি পেগাম, দিয়েছে খোদা ঈদ উপহার। এসো দলে দলে মিলি গনে গনে, এসো দলে দলে মিলি গনে গনে, করি শুকরিয়া খোদা। ও এসেছে মাহে রমজান, এনেছে খুশি পেগাম, দিয়েছে খোদা ঈদ উপহার। কেউ বলে কবি, কেউ বলে লোভী, কেউ বেঈমান বলে যায়। বেঈমান কারে কয় সেটাও কি জানা নয়, এই তো তাদের পরিচয়। আমার এই জমিতে তুমি চাষ করেছো, আমার এই জমিতে তুমি চাষ করেছো, আমি যদি কিছুটা চাই। মইদুল ইসলাম চাইলে নিজের হক, মইদুল ইসলাম চাইলে হক, আজ বেঈমান হয়ে যায়। ভাবলে না তুমি এটা কার জমি, কে আসল হকদার। ও এসেছে মাহে রমজান, এনেছে খুশি দিয়েছে খোদা ঈদ উপহার। কোলে দে কোলে দে মা আমিনা বলে দে, এ কোন আকাশের চাঁদ।
হুর পরীরা মা আমিনাকে বলছেন,
দে কোলে দে কোলে দে মা আমিনা বলে দে, এ কোন আকাশের চাঁদ। এ চাঁদের সারা গায় কৌসার ছলকায়, রূপ যেন কোরআনের আয়াত। দে কোলে দে কোলে দে মা আমিনা বলে দে, এ কোন আকাশের চাঁদ। এ চাঁদের সারা গায় কৌসার ছলকায়, রূপ যেন কোরআনের আয়াত। এ চাঁদ পাবে না দেখা আকাশের গায়।
মা আমিনা হুর পরীদের বলছেন,
এ চাঁদ পাবে না দেখা আকাশের গায়, এ চাঁদের চেহারাতে খোদা দেখা যায়। দে কোলে দে কোলে দে মা আমিনা বলে দে, এ কোন আকাশের চাঁদ।
এ চাঁদের সারা গায় কৌসার ছলকায়, রূপ যেন কোরআনে আয়াত।
ছোট্ট একটা ঘটনা শোনো। আমাদের নবী যখন ফজরের নামাজ পড়ে মসজিদে নববী থেকে সকালবেলায় রাস্তায় বার হতেন, নবীর হাতে ছোঁয়া নেবে বলে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে থাকতো। কেন বলুন তো? নবীর হাতের একটু ছোঁয়া পেলে তাহলে তাদের সারা দিনের রুজির চিন্তা মিটে যেত। বলুন সুবহানাল্লাহ। তো বল শোনো,
সকাল বেলায় নবী দয়াময় রাস্তা দিয়ে হেঁটে যায়। সকাল বেলায় নবী দয়াময় রাস্তা দিয়ে হেঁটে যায়। দাঁড়িয়ে সওয়ালি খালি থালায় নবীর হাতে রে ছোঁয়া চায়। কেন? রহমত বরকত দিয়েছে আল্লাহ, দিয়েছে জান্নাত সাফায়াত।
কোথায়? আমার নবীর হাতে আল্লাহ পাক কি কি দিয়েছে? আল্লাহ সব কিছুর মালিক, কিন্তু আমার নবীর সাফায়াত ছাড়া কেউ কোনোদিন জান্নাতে যেতে পারবে না। তো বল শোনো,
রহমত বরকত দিয়েছে আল্লাহ, দিয়েছে জান্নাত সাফায়াত। এমন কদর পাবে না কেউ আর পেয়েছে নবী মোহাম্মদ। এমন কদর পাবে না কেউ আর পেয়েছে নবী মোহাম্মদ। বিচার দিনে মালিক আল্লাহ পার করাবে মোর রাসূলুল্লাহ। গুনাহগার উম্মত পাবে গো জান্নাত, গুনাহগার উম্মত পাবে গো জান্নাত। নবীর ভালোবাসা যদি থাকে তোর সিনায়, মোর নবীর ভালোবাসা যদি থাকে তোর সিনায়। দে কোলে দে কোলে দে মা আমিনা বলে দে, এ কোন আকাশের চাঁদ, এ চাঁদের সারা গায় কৌসার ছলকায়, রূপ যেন কোরআনে আয়াত, রূপ যেন কোরআনে আয়াত।
আচ্ছা, আপনাদের কাছে একটা কোশ্চেন আছে, ছেলে এবং মেয়ের মধ্যে তার আব্বাজানকে সব থেকে বেশি কারা ভালোবাসে বলো? ছেলে এবং মেয়ের মধ্যে তার বাপকে সব থেকে বেশি কারা ভালোবাসে?
ছেলেরা না মেয়েরা?
মেয়েরা।
ঠিক বলেছে, মেয়েরা একটু তার আব্বাজানকে বেশি ভালোবাসে। কেন বলুন তো? আমাদের নবী, ওনার বেটি আম্মাজান মা ফতেমা, মা ফতেমার কিছু হলে আমাদের নবী বুঝতে পেরে যেত, আর নবীজির কিছু হলে মা ফতেমা বুঝতে পেরে যেত। তো রোজার মাসের একটা ঘটনা শুনুন। কি ঘটনা? নবীর বেটি মা ফতেমা, ঘরে এতটুকু আটা আছে, কোন রকমে চারটে রুটি করেছে। তখন কি হচ্ছে শোনো।
মাহে রমজান হোসেন হাসান, মাহে রমজান হোসেন হাসান রোজা রেখেছে আহলে ফতেমা। নবীর বেটি চারটি রুটি, নবীর বেটি চারটি রুটি ইফতারিতে বাহানায় দেখো না। মা ফতেমা চারটি রুটি রেখে দিল চারটি থালায়, মা ফতেমা চারটি রুটি রেখে দিল চারটি থালায়। আধা রুটি খেয়ে ফতেমা আধা রাখে বাপের ঘেসায়, আধা রুটি খেয়ে ফতেমা আধা রাখে বাপের ঘেসায়।
মা ফতেমা চারটে রুটি করেছে, ঘরের মেম্বার কজন? চারজন। মা ফতেমার ঘরে কে কে ছিল? মা ফতেমা, ওনার স্বামীর নাম কি? ওনার স্বামীর নাম কি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার দুটো ছেলের নাম কি? ইমাম হাসান, ইমাম হোসেন। চারজনার থালায় চারটে রুটি আছে। মা ফতেমা অর্ধেকটা রুটি খেয়ে অর্ধেকটা নিজের আঁচলে বেঁধে রেখেছে। হাসান হোসেন তখন বলছে, ও আম্মাজি, তোমার কি খিদে পায় না? তুমি অর্ধেকটা রুটি রেখে দিচ্ছ? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ও বিবি ফতেমা, তুমি তো সারাদিন রোজা করে আছো, তুমি অর্ধেকটা রুটি রেখে দিচ্ছ কেন? তখন মা ফতেমা বলছে, আমি তো এখানে রোজা করে অর্ধেকটা রুটি খেতে পেয়েছি, ওখানে আমার আব্বা জান তিনিও রোজা রেখে আছে, আল্লাহ জানে কিছু খেতে পেলো কি না পেলো। অর্ধেকটা রুটি নিয়ে আমি আমার আব্বাজির কাছে যাচ্ছি। তখন কি হচ্ছে শোনো।
মা ফতেমা চারটি রুটি রেখে দিল চারটি থালায়, আধা রুটি খেয়ে ফতেমা আধা রাখে বাপের ঘেসায়।
তখন মা ফতেমা বলছে,
হয়তো আব্বা ভুখা আছে, আধা রুটি নিয়ে যায় বাপের কাছে। হে নবীজি আমার ভুখা ছিল, আধা রুটি খেয়ে দোয়া করিল, বলে রাসূলুল্লাহ ও গো মোর আল্লাহ, বলে রাসূলুল্লাহ আল্লাহ, ও গো মোর আল্লাহ, সব কষ্ট সয়ে নেব উম্মাতের মায়ায়, মোরা সব কষ্ট সয়ে নেব উম্মাতের মায়ায়। দে কোলে দে কোলে দে মা আমিনা বলে দে, এ কোন আকাশের চাঁদ, এ চাঁদের সারা গায় কৌসার ছলকায়, রূপ যেন কোরআনে আয়াত, রূপ যেন কোরআনে আয়াত।
শেষ কথায় একটু আগে বলছিলাম, মেয়েরা তার বাপকে বেশি ভালোবাসে, আর ছেলেরা দেখবে একটু মাকে বেশি ভালোবাসে, তাই না? মা যদি কিছু বলে, বাবুরে এটা এনে দে তো, হ্যাঁ মা এক্ষুনি এনে দিচ্ছি। বাবুরে ওখানে যাবি না, না মা যাব না। তো সেই ছেলেদের ক্ষেত্রে বলছে, মাকে ভালোবাসো, মাকে সেবা যত্ন করো। মাটা আর বাপ কিছু বললে উচ্ছের মতো তেতো লেগে যায়, তাই না? বাপটা যদি তোমার হয়, মাটা যদি তোমার হয়, বাপটা কি ধার করা? মায়ের কদমে যদি জান্নাত হয়, সেই জান্নাতের দরজা হলো তোমার আব্বা। তো শুনুন, শেষ কথায় কবি লিখছেন,
মা বাপ যাদের আছে হায়াতে অবহেলা করো না, মা বাপ যাদের আছে হায়াতে অবহেলা করো না। কেন? সম্পদ হারালে সম্পদ পাবে, বাপ মা কোনো দিন পাবে না। মা যদি হয় জান্নাত তোমার, আব্বা তাহার দরজা। মা যদি হয় জান্নাত তোমার, আব্বা তাহার দরজা। মা বাপকে না ভালোবাসিলে পাবে না জান্নাতের মজা। মা বাপকে না ভালোবাসিলে পাবে না জান্নাতের মজা। শুধু মাকে যদি ভালোবাসো আর বাপকে যদি দাও যন্ত্রণা, বাপ যে তোমার জান্নাতের দোর, দোর না খুললে জান্নাত পাবে না। বলে মইদুল ইসলাম মা বাপের সম্মান, বলে মইদুল ইসলাম মা বাপের সম্মান, আল্লাহর পরে মাতা পিতা নবী বলে যায়। ওরে আল্লাহর পরে মাতা পিতা নবী বলে যায়। দে কোলে দে কোলে দে মা আমিনা বলে দে, এ কোন আকাশের চাঁদ, এ চাঁদের সারা গায় কৌসারে ছলকায়, রূপ যেন কোরআনের আয়াত, রূপ যেন কোরআনের আয়াত, রূপ যেন কোরআনের আয়াত।
অলি গলি একটাই নাম জপে কোলা কোলে, আর সে ফারসের অলি গলে একটাই নাম জপে কোলা কোলে, সবার মুখে যেন একই বলে, তাই বলে গো দরদের বলে, আর সে ফারসের অলি গলে একটাই নাম জপে কোলা কোলে। যে নামে বয়ান করিলেন ফুরকান নবীজি আমার জানের জান, কাবা মার ঘাবা কাবা রোজ কাবা, কাবা মার ঘাবা কাবা রোজ কাবা, দিল খোদা কত মার জাদা। আর যে নামে খোদা থাকে না কো জুদা, জুড়ে পাশে রাখিল নামের মান। পড়ে যে বারে বার চমকায় নসিব তার, পড়ে যে বারে বার চমকায় নসিব তার, এসো মিলে পড়ি চলো বারে বার। কেন পড়িলে ভরে যাই নেকির ঝোলে, তাই বলে গো দরদের বলে, আর সে পারসের ওলে গলে একটাই নাম জপে কোলা কোলে। আজকে মক্কা মদিনাকে আমরা তো ভালোবাসি, মোহাব্বত করি, কেন বলেন তো? যদি আল্লাহ রসুল ওই মক্কার নগরীতে যদি আল্লাহ রসুল না আসতো, আমরা মক্কাকে পৃথিবীর অন্যান্য দেশের মতো জানতাম, হ্যাঁ পৃথিবীর একটা দেশ, তার নাম হলো মক্কা, আরব। কিন্তু আল্লাহ রসুলের শুভ আগমনের কারণে আজকে আমাদের হৃদয়ে বাস করে সেই মক্কা মদিনা, তাই তো? কিন্তু যদি আল্লাহ রসুল অন্য কোনো দেশে আসতো, মক্কা মদিনার এত সম্মান আমরা করতাম না। তাই কবি লিখছেন শুনুন। মক্কা মদিনা কে গো চিনত না, নাইলে নবী গো দয়াময়। নবী যায় যেথায় রহমত বর্ষায়, নবী যায় যেথায় রহমত বর্ষায়, পাপী জালিম সব দূর হয়। আর গেল পাপী ভুলে, কলেমা খেলো গুলে, জান্নাতি দ্বার গেল খুলে। হুরি পরি হই চই খেলে তারা খই দই, হুরি পরি হই চই খেলে তারা খই দই, খোদারি রহে মাতে থই থই, ফুলে ফুলে পৌঁছায় খবর বলে, তাই বলে গো দরদের বলে, আর সে পারসের অলি গলে, একটাই নাম জপে কোলা কোলে। আরশে ও ফারশের অলি গলি একটাই নাম জপে কোলা কোলে। সবার মুখে যেন একই বলে, তাই বলি গো দরুদের বলে। আরশে ও ফারশের অলি গলি একটাই নাম জপে কোলা কোলে। আরশে ও ফারশের অলি গলি একটাই নাম জপে কোলা কোলে। দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমরা কেউ আল্লাহ রাসূলকে দেখেছি? কেউ দেখিনি, তাই না? কিন্তু তবু আল্লাহ রাসূলকে ভালোবাসি তো নাকি? হ্যাঁ, একটু হলেও ভালোবাসি তো। যদিও সন্তান বউ বাচ্চাকে বেশি ভালোবাসে সবাই, মুখে বলে নবীকে অনেক ভালোবাসি, ঠিক আছে, কিন্তু আমরা আল্লাহ রাসূলকে কিছু না কিছু তো ভালোবাসি নাকি? তাই তো? এই যদি না দেখে আল্লাহ রাসূল যে হ্যাঁ একজন মহামানব ছিলেন যিনি আমাদের নবী, আর একজন মালিক আছে যিনি আমাদের রব, তিনি হচ্ছেন আল্লাহ, এই বিশ্বাস যদি আমরা না দেখে করি, আমাদের ঈমান থাকবে? থাকবে না। না দেখে বিশ্বাস করার মানেই হলো ঈমান। কবি ছন্দের মাধ্যমে লিখছেন, আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। মনের তরঙ্গে তোমার ছবি ভাসে, মনের তরঙ্গে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। দাঁড়ে দাঁড়ে ঘুরে খোদার পানে পৌঁছে দিয়েছো দিন রাত। দাঁড়ে দাঁড়ে ঘুরে খোদার পানে পৌঁছে দিয়েছো দিন রাত। চিনল না তোমায় তাই পাশে করলো যে শুধু আঘাত। দাঁড়ে দাঁড়ে ঘুরে খোদার পানে পৌঁছে দিয়েছো দিন রাত। চিনল না তোমায় তাই পাশে করলো যে শুধু আঘাত। তোমার পায়ের পথের ধুলি, তোমার পায়ের পথের ধুলি, এই চোখে সুরমা দিয়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। মনের তরঙ্গে তোমার ছবি ভাসে, মনের তরঙ্গে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি আমি, দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। ওহুদের ময়দানে রক্ত ছড়ালে দ্বীন কায়েমের জন্য, ওহুদের ময়দানে রক্ত ছড়ালে দ্বীন কায়েমের জন্য, পাথর বুকে ফোটালে ফুল, মনুষ্য জাতি ছিল শূন্য। ওহুদের ময়দানে রক্ত ছড়ালে দ্বীন কায়েমের জন্য, পাথর বুকে ফোটালে ফুল, মনুষ্য জাতি ছিল শূন্য। শত জ্বালা তো সইছ তুমি, শত জ্বালা তো সইছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি আমি, দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি আমি, দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি আমি, দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह। खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, हम उसे आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह। इब्न अली ने करबला में तुमको ये पैगाम दिया, याद रखो प्यारे आका ने तुमको पाक निज़ाम दिया। इब्न अली ने करबला में तुमको ये पैगाम दिया, याद रखो प्यारे आका ने तुमको पाक निज़ाम दिया। तोड़ दो ताग़ूती कुव्वत को ज़ुल्म के हटाओ, ऊंचे में ऊंचा नबी का झंडा घर घर में लहराओ। खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, हम उसे आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह। रंग बरंगे झंडे छोड़ो थाम लो गुंबद वाला। দেখবেন আমরা সবাই বিভিন্ন রকম দেশের ঝান্ডা ধরে ঘুরে বেড়ায়। এই ওয়ার্ল্ড কাপ হয়ে গেল, কেউ আর্জেন্টিনা, কেউ ব্রাজিল, কেউ ফ্রান্স, এটসেট্রা এটসেট্রা, সবাই সবার সাপোর্টার। সব দেখবেন সব জায়গায় একটা করে ব্যানার ঝুলছে ওই দেশের সিম্বল। কিন্তু আমরা মুসলমান অনুযায়ী সর্বপ্রথমে আমাদের কিসের ঝান্ডা ধরা দরকার ছিল বলেন তো? ইসলামের ঝান্ডা। কিন্তু আমরা ধরেছি কোনগুলো? কবি ছন্দের মাধ্যমে শুনুন। रंग बरंगे झंडे छोड़ो थाम लो गुंबद वाला, हमसे राजी हो जाएगा शान मदीने वाला। रंग बरंगे झंडे छोड़ो थाम लो गुंबद वाला, हमसे राजी हो जाएगा शान मदीने वाला। इस परचम की शान करे तुम मिलकर एक हो जाओ, नबी का झंडा अमन का झंडा हर घर में लहराओ। खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, हमसे आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक या रसूल अल्लाह, लब्बैक या रसूल अल्लाह। आका आका बोल बंदे आका आका बोल, आका आका बोल बंदे आका आका बोल, आका आका बोल बंदे आका आका बोल। जिक्र नबी तो करता जा, जिक्र नबी तो करता जा, जिक्र नबी तो करता जा, ये जिक्र बड़ा अनमोल। आका आका बोल बंदे आका आका बोल, आका आका बोल बंदे आका आका बोल। ऐसा भी दिन आ जाए सरकार के दर पे बैठे हो, सरकार के दर पे बैठे हो, ऐसा भी दिन आ जाए सरकार के दर पे बैठे हो, सरकार के दर पे बैठे हो। जब खामोश जुबां बन जाए उनसे अर्ज़ करते हो, उनसे अर्ज़ करते हो। उनके दर पे रोने वाले, उनके दर पे रोने वाले, दिल से कुछ तो बोल। आका आका बोल बंदे आका आका बोल, आका आका बोल बंदे आका आका बोल। सरवर आलम प्यारे आका जिधर से गुजरा करते थे, जिधर से गुजरा करते थे, जिधर से गुजरा करते थे, शहर गवाही देता है पत्थर कलमा पढ़ते थे, पत्थर कलमा पढ़ते थे। नूर खुदा के मुनकिर अब तो, नूर खुदा के मुनकिर अब तो अपनी आंखें खोल। आका आका बोल बंदे आका आका बोल, आका आका बोल बंदे आका बोल। आओ चलो दीवानों सारे शहर मदीना चलते हैं, शहर मदीना चलते गए। মদিনা যাওয়ার ইচ্ছা আছে হ্যাঁ নাকি শুধু নাচ শুনলে হবে? মদিনায় দিলে যাওয়ার ইচ্ছে রাখতে হবে। মানুষের কোটি কোটি মানুষ যদি আল্লাহ পাক না চায়, আল্লাহ রাসূলের যদি ডাক না আসে, সে কিন্তু মদিনা যেতে পারে। দেখবেন কোটি কোটি মানুষ, অনেক টাকা আছে, সামনে বছর যাব, তার আগের বছর যাব, তার আগের বছর যেতে যেতে হঠাৎ দেখা গেল প্যারালাইজ হয়ে একবার পড়ে গেছে, আর তার যাওয়া হলো। কিন্তু একজন গরিব মানুষ, আমি আমার নানার কথা বলি, একদম নিজে চালায় সংসার, একদম নিজে, কিন্তু খুব মেহনত করে এদিক সেদিক টাকা জোগাড় করে মেহনত করে ওমরা থেকে ঘুরে এসেছে, 1-1.5 লাখ টাকা খরচ করে, একদম নিজে খুব মেহনত করে ঘুরে এসেছে, ছেলেদের পয়সা করে নিয়ে নয়, নিজের টাকা। তাহলে যার আল্লাহ পাক ডাকবে এবং আল্লাহ রাসূল যাকে সুযোগ দেবে, সে অবশ্যই ঘুরে আসবে যে কোনো প্রসেসে। কেউ পায়ে হেঁটে, কেউ সাইকেল চেপে, কেউ পানি জাহাজ চেপে ঠিক ঘুরে এসেছে। কিন্তু যদি না ডাক আসে, কোটি টাকা থাকলে আপনি যেতে সম্ভব হবে না। তাই কবি লিখছেন,
आओ चलो दीवानों सारे शहर मदीना चलते हैं, शहर मदीना चलते हैं। आओ चलो दीवानों सारे शहर मदीना चलते हैं, शहर मदीना चलते हैं। मेरी क्या औकात है सब उनके दर से पलटे हैं, उनके दर से पलटे हैं। गैरों को भी देता है वो, गैरों को भी देता है वो, बिन मांगे भी बोल। आका आका बोल बंदे, आका आका बोल, आका आका बोल बंदे, आका आका बोल। जिक्र नबी तो करता जा, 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 ये जिक्र बड़ा आका आका बोल बंदे, आका आका बोल, आका आका बोल बंदे, आका आका बोल, आका आका बोल बंदे, आका आका बोल।